হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি কীভাবে অর্থাৎ কত রকমভাবে আপনারা বেসন ত্বকে লাগাতে পারেন, যাতে করে সারা বছর আপনাদের ত্বককে ফর্সা উজ্জ্বল রাখবে, অ্যাকনে পিম্পলকে হতে দেবে না, ওপেন পোর্সের সমস্যাকে দূর করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে ও ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং বানাবে। বেসন এমন একটা জিনিস যা মোটামুটি আমাদের ত্বককে সকল ধরনের সমস্যার হাত থেকে রক্ষা করে। আমি পরপর আপনাদেরকে চারটি রেমেডি বানিয়ে দেখাবো। আপনারা যদি এই চারটি রেমেডি ডেলি রুটিনে ফলো করতে পারেন তাহলে আপনাদেরকে আর অন্য কিছু ত্বকে লাগানোর প্রয়োজন হবে না। প্রথমত একটি বাটির মধ্যে 1 চা চামচ বেসন নিয়ে তার মধ্যে প্রয়োজন মতো দুধ অথবা গোলাপ জলের সাহায্যে পাতলা করে গুলে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে লাগিয়ে গোল গোল করে 1 থেকে 2 মিনিট ঘষে নিয়ে মুখের ত্বককে খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বক ক্লিন হওয়ার সাথে সাথে ত্বক ভেতর থেকে চকচক করছে। এটি আপনাদের ত্বকে খুব ভালো ক্লিনজারের কাজ করবে। নেক্সট রেমেডিতে 1 চা চামচ বেসনের সঙ্গে 1 চা চামচ চিনি অথবা 1 চা চামচ সুজি দিয়ে পানির সাহায্যে মিশিয়ে নেবেন। তারপর ত্বকে লাগিয়ে 1 মিনিট মতো মাসাজ করে ধুয়ে ফেলবেন। তাহলেই দেখবেন এটি আপনাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, dead skin, black heads, white হেডসকে তুলে ফেলে ত্বককে ডার্ট মুক্ত করে তুলবে। এই রেমেডিটি আপনাদের ত্বকে খুব ভালো স্ক্রাবারের কাজ করবে। যাদের ত্বকে দাগ ছোপে ভর্তি হয়ে গিয়েছে, ত্বক কালো হয়ে গিয়েছে, ত্বকের মধ্যে ট্যান পড়ে গিয়েছে, তাদের জন্য এই রেমেডিটি বেস্ট হবে। এর জন্য 1 চা চামচ বেসনের মধ্যে 1 চুটকি হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। তারপর এই দুটিকে আলুর রসের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে মুখের ত্বকে লাগিয়ে 10 থেকে 15 মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। এটি আপনাদের ত্বককে দাগমুক্ত, উজ্জ্বল, ফর্সা করে তুলতে ভীষণভাবে সাহায্য করবে। যারা ত্বকের সৌন্দর্য নিয়ে সচেতন তারা অলরেডি সকলেই জানেন আমাদের ত্বকে নিয়মিত মাসাজ করা ভীষণই জরুরি। কেননা মাসাজ করলে আমাদের ত্বক গ্লোয়িং হয়, রিঙ্কল ফাইন লাইন ত্বকের মধ্যে সহজে দেখা যায় না। আর যদি রিঙ্কল ফাইন চলেও আসে তাহলে নিয়মিত মাসাজের ফলে সেটি চলে যায়। মাসাজের জন্য আমাদেরকে 1 চা চামচ বেসনের সঙ্গে হাফ চা চামচ যে কোনো ভিটামিন ই যুক্ত অয়েল নিয়ে নিতে হবে। তারপর এই দুটিকে টক দইয়ের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে মুখের ত্বকে লাগিয়ে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে 3 থেকে 4 মিনিট মতো মাসাজ করে নিতে হবে। তারপর এটিকে আরও 4 থেকে 5 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে।
আপনারা চাইলে এখানে সামান্য দুধ অ্যাড করে দেবেন, তাহলে রেমেডিটি আরও ভালো ইফেক্টিভ হবে।
আপনারা যদি এই 4টি রেমেডি অল্টারনেটিভভাবে আপনাদের ডেইলি রুটিনে ফলো করতে পারেন, তাহলে সারা বছর আপনাদের ত্বক উজ্জ্বল, ফর্সা, টান টান থাকবে, ত্বকের মধ্যে কোনো ধরনের সমস্যা থাকবে না। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনেই ও আপনাদের স্কিন টাইপ যে কোনো ধরনেরই হোক না কেন, সেটা নর্মাল হোক, ড্রাই হোক, অয়েলি হোক, বেসন ত্বকে ইউজ করা যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ইনফরমেটিভ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার সঙ্গে সঙ্গে ফেসবুক পেজটিকেও প্লিজ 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 আপনারা ফলো করে দেবেন, কেননা আমি ফেসবুকে বড় ভিডিওর সঙ্গে সঙ্গে শর্টস ভিডিও আপলোড করে থাকি।